আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আজকে একটি ইজি বাইকের ডাটাই মোটরের ভিডিও দেখাবো আপনাদেরকে। এই গাড়ির মোটরটি কিন্তু চলে না, যার জন্য মোটরটি আমি খুলে নিয়েছি। না টেনে পুরো ভিডিওটার সাথে থাকবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। তো গাইস, আমরা মোটর নিয়ে কিন্তু অনেকেই অনেক সমস্যা ফেস করে থাকি। এক এক সময় এক একভাবে কিন্তু আমাদের নষ্টগুলো হয়ে থাকে। তো এখানে দেখতে পারতেছেন যে কয়েলের যে মাথাগুলা আমাদের সবটি মাথায় কিন্তু ছিঁড়ে গেছে। আমাদের মোটরে কয়েলের যে তারগুলো বের হয়েছে তিনটা মাথায় কিন্তু এখানে নষ্ট, জোড়াতালি দিয়ে চালাইতো। আজকে কিন্তু কয়েলটা শর্ট হয়ে গেছে, যার জন্য কিন্তু মোটরটি বন্ধ হয়ে গেছে। আর আমি সরাসরি ওইটুক আইডিয়া করে কিন্তু মোটরটি খুলে নিলাম। যেহেতু আমার এই মোটরটা যদি ভালো থাকে তাহলেও কিন্তু মোটরের তারগুলা চেঞ্জ করা প্রয়োজন ছিল। আর এখন তো মোটরটা একদম বন্ধ হয়ে গেছে, কারণ আমাদের যখন পিক আপটা দেওয়া হয় শুধু মোটরের ভিতরের দিকে আপনার একটা সাউন্ড আসে হালকা, আর কোনো শব্দ হয় না, মোটর কিন্তু চালু হয় না। তো আমরা এই কারণে মোটরটা খুলে নিলাম। যেহেতু মোটরটা বন্ধ হয়ে গেছে, অবশ্যই কয়েলটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
কোনো দরকার নাই, আপনি ধরে থাকুন।
আর কয়েলের যে মাথাগুলা সেগুলা যেহেতু নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের কয়েলটা কিন্তু পরিবর্তন করতে হবে। তারপরেও আমি আপনাদেরকে সরাসরি খুলে দেখাবো, কারণ এই মোটরটা কিন্তু আমি এখন আপনাদের সামনেই খুলে দেখাবো যে মূলত আমাদের কি কারণে মোটরটি চলে নাই। অনেক সময় আমাদের কয়েলগুলো পুড়ে যায়, সাথে কিন্তু ম্যাগনেটগুলোও চলে যায়। সব সময় যে ম্যাগনেট যাবে এমন কোনো কিছু না। তো অনেক সময় ম্যাগনেট ভালো থাকে, অনেক সময় শুধু কয়েলটা পুড়ে যায়। আর এই মোটরটির কি অবস্থা অবশ্যই আপনারা নিজের চোখেই দেখতে পারবেন। দেখেন আমার এটা কিন্তু এতটা লুজ থাকে না, কয়েকবারিতে আমার খুলে আসলো। তো আমি এখন কয়েলটা বের করে নেব। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখবেন।
তো গাইজ দেখেন, আমাদের লোডারটা কিন্তু বডির থেকে চলে আসলো, কারণ আমার বডির হাউসটা কিন্তু লুজ হয়ে গেছে। এরকম যদি হাউস লুজ থাকে তাহলে কিন্তু সমস্যা। তো গাইজ দেখেন, মোটরের কয়েলটা কিন্তু পুড়ে গেছে। এই মোটরটা কিন্তু আর চালানো সম্ভব না, ম্যাগনেট ঠিক আছে ইনশাল্লাহ। তো যেহেতু আমার কয়েলটা পুড়ে গেছে আর এই বডিটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আমি আরেকটি বডি আরেকটি কয়েল আমি এটার মধ্যে সেট করে দেব, কারণ এই কয়েলটা বাদাই করতে গেলে সময়ের প্রয়োজন, গাড়িওয়ালা ভাই কিন্তু এই সময়টা দিবে না। তো এখানে আমার দেখেন পুরাতন কয়েল আছে, এখান থেকে লাগাই দিব। তো গাইস আর কথা বাড়াবো না, অন্য ভিডিওতে আবার দেখা হবে।